আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। সেটা হলো যে রঙ্গিলা কিতাব ওয়েব সিরিজ, এই শুটিংয়ে করতে যাওয়ার সময়, মানে এই শুটিংয়েই আমার সাথে এই ঘটনাটা ঘটছে। তো মানে ঘটনাটা ঘটছে 8ই জুন 2024। তো এতদিন পর আমি আপনাদের কাছে এই ঘটনাটা শেয়ার করতেছি কেন? এই ঘটনা কেন শেয়ার করতেছি সেটা আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। তো আমি বলি, এই ওয়েব সিরিজটা করার জন্য আমরা স্বরূপকাঠিতে গেছিলাম, বরিশাল। তো যেদিন শেষের দিন, তো শেষের দিন আমার একটা সিন ছিল যে একজন আমাকে তাড়া করতেছে, গুলি বন্দুক নিয়ে তাড়া করতেছে। আমি তার তাড়া খায়া মানে দৌড়াইতেছি, দৌড়াইতে দৌড়াইতে মানে একটা বাজারের ভিতরে ঢুকছি। ঢুকার পর আমি পিছনের দিকে তাকাবো, হ্যাঁ, সে আমাকে গুলি করবে, আমি পড়ে যাব, শেষ। এতটুকুই সিনটা ছিল। তো এই সিনটা করার জন্য মানে অনমদা আর ওনার টিম মানে এই লোকেশনটা খুঁজে পাচ্ছিল না। তো একটা পর্যায়ে স্বরূপকাঠির বাজারে তারা এই লোকেশনটা খুঁজে পায়। তো খুঁজে পাওয়ার পর পরে দেখলো যে একটা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিং। তো ওই বিল্ডিংয়ে মানে সরু একটা সিঁড়ি আছে। বললো যে তুমি এদিকটা দৌড় দিবা, দৌড় দেওয়ার পর তুমি এই সিঁড়ির দিকে উঠে যেতে নিবা, মানে একটু পিছনের দিকে তাকাবা ঘুরা, আর তোমাকে গুলি করবে, তুমি পড়ে যাবা। ঠিক আছে, আমি বললাম যে ওকে দাদা। তারপর আমি দুইবার তিনবার ট্রায়াল দিলাম, মানে দেখার পর দেখলো যে ওকে ফাইন, একদম ঠিক আছে, পারফেক্ট। তো হলে যে আমাকে যেহেতু গুলি করবে, তো গুলি করানোর সময় তো হলে যে আমার বুকের ভিতরে পটকা ফাটানো হয়, পটকা দেওয়া হয়। মানে পটকা ফাটানো হয় বলতে কি, যেরকম আমরা ফিল্মে যখন দেখি না যে কেউ কাউকে যখন গুলি করতেছে তার বডি থেকে মানে তার কস্টিউম ফাইটা যায়, মানে একদম মানে ব্লাড বেরোইতেছে, মানে এরকম দেখাইতে, মানে রিয়েলিস্টিক যেটাকে বোঝানো হয়। তো ওইটার জন্য আমার বুকের দুই পাশে দুইটা পটকা আর পেটেতে একটা পটকা দিল। এটাকে আবার আর্থিংয়ের মাধ্যমে, কারেন্টের আর্থিংয়ের মাধ্যমে এটাকে ফাটানো হয়। তো আচ্ছা ঠিক আছে, পটকা বেঁধে দেওয়া হলো, আমি দৌড় দিলাম। দৌড় দেওয়ার পর আমি পিছনে ঘুরে তাকাইলাম, তাকানোর পর ঠাস ঠাস করে পটকা ফাটলো, আমি পড়ে গেলাম। তো আমি এই জায়গায় চিন্তা করলাম কি এর আগে যে যেহেতু আমি মারা যাইতেছি এটাতে, তাহলে আমি চোখ বন্ধ করবো না, আমি তাকায় থাকবো। তো আমি পটকাগুলো ফাটার পর আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর দেখলাম কি আমার চারপাশটা মানে তীব্র আলো বা উজ্জ্বল আলো যেটাকে বলে, ওরকম আলোতে ভরে গেল। মানে চারিদিক পুরো একদম নিস্তব, মানে কোনো শব্দ নাই, হ্যাঁ, মানে এতটা শান্তি ওই সময় আমি ফিল করছি, এটা আসলে বলে বুঝাইতে পারবো না। তো তীব্র আলো, মানে 3 থেকে 4 সেকেন্ডের মতন ছিল। তারপর আমি দেখলাম কি যে আমার চারপাশে মানে 5-6 জনের মতন কেউ দাঁড়ায় ছিল। হ্যাঁ, দাঁড়ায় আমাকে দেখতেছে। আমি তাদের চেহারা বুঝতে পারতাছি না, মানে একটা অবয়ব, মানে অবয়ব যেরকম, মানে অবয়ব মানে আমি বুঝতেছি যে আমার এই জায়গায় দাঁড়ায় আছে মানুষ, কিন্তু তাদের চেহারাগুলো স্পষ্ট না। মানে যেরকম তীব্র, মানে কারো পিছন থেকে যদি তীব্র আলো, মানে খুব আলো যদি ধরা হয়, তাহলে কিন্তু আমরা কিন্তু তাদের চেহারাগুলো কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না। আমি ঠিক তাদের বুঝতে পারতেছি না, চেহারাগুলো কিন্তু স্পষ্ট না, চেহারাগুলো কিন্তু তারা দাঁড়ায় আছে এরকম আমাকে দেখতেছে এরকম। তো কিছুক্ষণ দেখার পর তারা আমাকে বলল কি, হয়ে গেছে, হয়ে গেছে, উঠেন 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 আপনি। তো আমি না উঠতে পারতাছি না এরকম। তো একটা পর্যায়ে দেখলাম কি তারা আমার হাত ধইরা মানে উঠাইলো, আমি উঠা বসলাম। হ্যাঁ, একটা পর্যায়ে ডিওপি তানভীর ভাই উনি বলল কি, এই শর্টকাটই নিয়ে উনি উঠে পড়ছে কেন? এই কথা বলার সাথে সাথে আমার ওই ঘোরটা আমার কাইটা গেল। মানে আমি তীব্র আলোর ভিতরে ছিলাম, আমার চারপাশে যে অবয়বগুলো ছিল তারা আমাকে টাইনা তুললো, এগুলো দেখলাম। তো এগুলো সব কিছু মানে ভ্যানিশ হয়ে গেল। দেখলাম কি আমি একটা মানে বাস্তব একটা দুনিয়ার ভিতরে আমি আসলাম। তো অনমদা যারা আছে ভাই একটু রাগান্বিত যে এই তুমি কেন উঠছো, এটা একটা খুব দামি একটা শট ছিল, মানে এই শটটার আয়োজন করার জন্য মানে কতটা মানে মানে কতটা একটা দামি শট সেটা তুমি বুঝতে পারতাছো, মানে তুমি কিভাবে করলা এটা, তুমি আমি বুঝতে পারলাম। আমি বললাম কি যে দাদা আমাকে তো বললো যে এই হয়েছে, আপনি উঠেন উঠেন, হয়ে গেছে আপনি উঠেন। কই কই এখান থেকে কেউ তো বলে নাই, তুমি কেন উঠলা এটা, এই শটটা কি আমরা নিতে পারবো, এটা কি আর পাবো এই শটটার? তো আমার সাথে যে ঘটনাটা ঘটলো না, তো এটা নিয়ে এটা অনেকে বলতে পারেন বা যে আমি হয়তো ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখছি। আসলে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখি নাই ভাই, আমি তাকায় ছিলাম। হ্যাঁ, তো আমি তাকানো অবস্থায় আমার ভিতরে এগুলো ঘটলো, আমি দেখতেছি। হ্যাঁ, অবয়ব দেখলাম, আমি তাকায় ছিলাম, আমি চোখ বন্ধ করি নাই ভাই, আমি চোখ বন্ধ করি আমি দেখতেছি একদম। তো মানে তারা আমাকে বললো যে হয়ে গেছে হয়ে গেছে আপনি উঠেন, আমাকে উঠাইলো। মানে তারপর যখন তারা যখন বলল, ডিওপি তানভীর ভাই যখন বলল যে এই শর্টকাটে নিয়ে উনি উঠে গেছে, তারপর আমার দেখলাম কি আমি সবগুলো ভ্যানিশ হয়ে গেল আমার দিক, মানে যা যা আমি দেখতেছিলাম বা আমি যেই জায়গাটা আমি ছিলাম, যেরকম একটা জায়গায় ছিলাম। তো ব্যাপারটা হয় কীরকম আমি বলি, ধরেন আপনি যদি স্বপ্ন দেখতেছেন যে আমি একটা জায়গায় এসা বসে আছি, আমি কিছু খাইতেছি, তো কেউ আপনাকে ডাক দিল যে এই উঠেন উঠেন, ওঠ ওঠ, সাথে সাথে আপনার স্বপ্নটা ভাইঙ্গা যায়, দেখেন যে না, আমি স্বপ্ন দেখতেছিলাম, আমি আসলে স্বপ্ন দেখতেছিলাম, আমি আসলে এই এখন আমি বাস্তবে আসলাম। তো ব্যাপারটা না আমার সাথে এরকম হয়েছে, কিন্তু আমি আসলে না ঘুমাই নাই। তো এই ব্যাপারটা নিয়ে আমি আমার সাথে যে ঘটনাটা ঘটছে, তো এটা নিয়ে আমি আমার পরিচিত যারা আছে, যারা মেডিকেলে রিলেটেড যারা আছে, যারা স্টুডেন্ট আছে, যারা ডাক্তার আছে, যারা ধরেন যে এই মেডিকেলে জব করে বা যে কোনো যারাই হয়, তাদের সবাইকে আমি ফোন দিছি যে ভাই আমার সাথে এরকম এরকম ঘটনাটা ঘটছে বা এটার ব্যাখ্যাটা কী হয়। তো অনেকেই বললো যে আরে এটা কিছু না, এটা ভুলে যাও, এটা হয় অনেক সময়। তো ওই লেগে যে আবার অনেকে আমাকে বললো কি যে তুমি কোমায় চলে গেছিলা, মানে তুমি শর্ট টাইম কোমাতে ছিলা, আবার তুমি আবার ব্যাক আইসা পড়ছো। তারপর আবার অনেকে আবার বললো যে নিয়ার ডেথ যেটাকে বলে, মানে মৃত্যুর কাছে থেকে কাছে তুমি চলে গেছিলা, মৃত্যুটাকে তুমি খুব কাছে থেকে দেখছো, দেখে আবার তুমি আইসা পড়ছো। হ্যাঁ, তো আবার অনেকে বললো কি তুমি মানে একটা ডাইমেনশনে ছিলা, তুমি আরেকটা ডাইমেনশনে চলে গেছিলা, আবার ওই ডাইমেনশন থেকে তুমি আবার সেই ডাইমেনশনে তুমি ফিরে আসছো। হ্যাঁ, তো আমাকে না এরকমভাবেই বলল, কিন্তু আসলে না এটার ব্যাখ্যাটা আবার হয় না, মানে ব্যাখ্যাটা আমি পাই নাই। আবার এটা আমি কিন্তু মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসার স্টুডেন্ট। তো আমি আমার পরিচিত যারা আছে, মানে আমার মানে বড় ভাই যারা আছে, অনেকে মাওলানা আছে, হাফেজ আছে, অনেকে আবার ইমামতিও করে, ইমাম সাহেব, তাদেরকেও আমি বললাম। তারা আসলে বলে যে এরকম এটা হয়, আসলে এরকমটাই হয় না, মানে এটা মানে আমি না কারো কাছে না এরকম ব্যাখ্যাটা আমি পাই নাই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি এটার ব্যাখ্যাটা যদি আপনারা যদি জানেন, অবশ্যই কমেন্টে বা ইনবক্সে আমাকে জানাবেন। আর আপনাদেরকে আমি বলছিলাম যে এতদিন পর আমি কেন এই ঘটনাটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, আসলে আমি বলি, মানে এই কয়েকদিন যাবৎ মানে হয়েছে কি যে যদি আজান হয়, ওই ঘটনাটা আমার সাথে যেটা ঘটছে, মানে এই ঘটনাটা আমি মানে আমার ভিতরে না কেন যেন মনে হয় যে ওই শান্তির একটা জায়গা ছিলাম, মানে মানে তীব্র আলো, অবয়ব তারা আমাকে ডাইকা তুললো। হ্যাঁ, তারপর তানভীর ভাই বলার পর মানে আমার ঘোরটা কাইটা গেল। তো আজান দিলে ভাই আমার না এই কাহিনীটা বা এইগুলো না খুব মনে পড়ে। আর আমার কাছে এখন মনে হয় কি যে এই দুনিয়াটা খুব মানে কি বলে ছোট্ট, সামান্য একটা সময়ের জন্য আমরা আসছি, মানে নামাজ, রোজা, হ্যাঁ, মানে আল্লাহর ইবাদত বন্দেগি করে মানে দুনিয়া থেকে বিদায় নেই। মানে এরকমটা একটা জিনিস মনে হইতেছে আমার ভিতরে, যে আমার কাছে মনে হয় কি যে আমি হয়তো আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট বান্দা, সবচেয়ে পাপী বান্দা আমি। মানে আমি এতটাই পাপ করছি বা এতটাই গুনাহ করছি, আল্লাহ হয়তো আমাকে হয়তো মাফ করবেন। আমি আল্লাহর কাছে যতই নামাজ পড়া আমি মাফ চাই না কেন, আল্লাহ হয়তো আমাকে মাফ করবে না। হ্যাঁ, আর আরেকটা জিনিস কি, মানে একদিন না আমি ঘুম থেকে উঠছি, উঠার পর না আমার না খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট হইতাছে। আমি নামাজ পড়ছি, নফল নামাজ পড়ছি। নফল নামাজ পড়ার পর যে আমি আল্লাহর কাছে যে হাত তুলবো, হাত তুলে যে মাফ চাবো, আমি ওই মাফটাও আমি চাইতে পারতেছি না। আমি হাতে তুলতে পারতেছি না আল্লাহর কাছে যে আল্লাহ আমি এত পাপ করছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আমি না এইটা আমি করতে পারতেছি না। আমি আমি মনে হয় কি আমি খুব একটা পাপী একটা বান্দা। আমার কাছে এটা মনে হয় আমি সবচেয়ে নিকৃষ্ট একটা বান্দা। হ্যাঁ, আর আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আর আমি হয়তো এত ভালোভাবে গুছায়া বলতে পারি নাই, তো তার জন্য আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। তো এই কামনা নিয়েই আমি আমার ভিডিও শেষ করতেছি।